বুটিক্স কালেকশন দেখেন, এটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
এই যে দেখেন বড় ভাই, সম্পূর্ণ নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব আমাদের। এটা কিন্তু আপনার রেয়ন কাপড় বড় ভাইয়া, হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা কাজ করা কিন্তু কাপড়ই আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, রেয়ন কাপড় দেখেন, মাশাআল্লাহ,
কালার পাচ্ছেন আপনারা তিনটা বড় ভাইয়া, ঠিক আছে? একটা খয়েরি হবে, একটা লাল হবে, একটা কালো হবে বড় ভাইয়া।
মাত্র তিনটা কালার। আচ্ছা, যদি তিনটা কেউ নেয় একটা বান্ডিল,
এই তিনটা নিয়ে আপনারা ইনশাআল্লাহ শুরু করতে পারবেন আমাদের থেকে নিয়ে বড় ভাইয়া, বড় ভাইয়া, ঠিক আছে?
তিন পিস মাল। আচ্ছা, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট না,
সম্পূর্ণ সম্পূর্ণ বড় ভাই দেখেন, এগুলো আপনার হলো এরকম আমাদের ভাইয়া 300 প্লাস ক্যাটালগ হবে, 300 প্লাস আমাদের আপনার হলো জি একটা শুনে পেয়ে যাচ্ছেন আপনারা।
300 প্লাস ক্যাটালগ একটা শোরুমে পাচ্ছেন ইনশাআল্লাহ, আপনারা আসলে অবশ্যই এখানে পেয়ে যাচ্ছেন। তাহলে আমি যদি এটা উল্টা পিট করে দেখাই, এই দেখেন সম্পূর্ণ সুতোর কাজ, একদম ফিনিশিং দেখেন কাপড়ের।
অল ওভার কাজ এগুলা পুরা ইসলামপুরে পাইকারি করে থাকে বড় ভাই, আমাদের থেকে নিয়ে মানুষ আপনার পাইকারি করে থাকে।
আমাদেরকে নিয়ে প্যাকেজ থাকে, ঠিক আছে।
জি জি, ভুলতা গাউসিয়া বলেন, চাঁদনি চক বলেন, আপনার পাইকারি জগতের যেখানে আছে তারা কিন্তু আমার থেকে নিয়েই পাইকারি করে থাকে, যেখানে যেখানে বড় ভাই আপনার।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস আমরা বলি না, অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে এগুলো প্রাইসটা জেনে নেবেন।
প্রোডাক্ট ওয়াও, সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
এই একটা বুটিক্স দেখেন ভাই, আপনার হলো জয়পুরি প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হবে।
হ্যাঁ, গলার সুতা, সিকোয়েন্সের কাজটা দেখেন, মানে কি ধরনের কাজ, মাশাআল্লাহ, খুব গর্জিয়াসফুল একটা কাজ করা। এই যে চারটা কালার ব্লু।
এই দেখেন, একটা আপনার ব্লু পাচ্ছেন, একটা পাচ্ছেন বোতল গ্রিন, একটা পাচ্ছেন আপনার লাল খয়েরি, একটা পাচ্ছেন আপনার অরেঞ্জের উপরে।
আচ্ছা আচ্ছা, কাপড়ের শেড গুলো আর কি চেঞ্জ হবে। হ্যাঁ, মাশাআল্লাহ, মাত্র চারটা কালার নিয়ে কিন্তু আপনার আপনার ব্যবসা পরিচালনা করতে পারেন।
এই চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম টপ 8 কালেকশনে, যেটা লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7। তো বন্ধুরা, আজকে কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে চলে আসবে।
জি ভাইয়া,
আজকে আলম ভাই কথা হবে। আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাইজান?
ভাই আজকে কি কি কালেকশন আছে আমাদের দর্শকদের দিয়ে আপনাদের জানিয়ে দিবেন।
আজকে দেখাই দেবো আমাদের ভাই ইন্ডিয়ান দেখাই দেবো, পাকিস্তানি দেখাই দেবো, হ্যাঁ কিছু আছে আমাদের দেশি প্রোডাক্ট ভাই। আপনারা জানেন যে আমাদের দেশি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে আমাদের ভাই। আর দেশি প্রোডাক্ট আপনারা জানেন যে ইসলামপুরের, আমরা কিন্তু ইসলামপুরের 200 থেকে 250 দোকান হবে যারা আমাদের থেকে নিয়ে পাইকারি করে বড় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশ যায় পাইকারি তো?
ভুলতা গাউসিয়া বলেন, জি ভাই, ভুলতা গাউসিয়া, চাঁদনি চক বলেন, যেখানে আপনার পাইকারি হয়ে থাকে ভাই, আমাদের থেকে নিয়ে পাইকারি করে থাকে বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ভাই একটু এক্সিস্টিং লোকেশনটা একটু বলেন।
এই হলো টপ 8 কালেকশন ভাই। এই ভাই দেখাই দেন, আমাদের এটা হলো ইসলামপুর, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 কালেকশন বড়। অবশ্যই আমাদের, জি অবশ্যই আমাদের লাল গেঞ্জিটা আপনারা ফলো করে নেবেন।
আপনারা এখন স্ক্রিনশট দিয়ে রাখেন এটা।
চলুন আমাদের শোরুমে চলে যাই আমরা বড় ভাই।
আচ্ছা চলেন আমাদের শোরুম একটু দেখাই। এই দেখেন মাশাআল্লাহ, টপ 8 কালেকশনের মহা বিশাল একটা শোরুম। এই যে দেখেন সম্পূর্ণ সীতাভোগ নির্মিত।
দেখেন একদম সম্পূর্ণ পাচ্ছেন আপনারা বড় ভাইয়া। হ্যাঁ আপনারা পাচ্ছেন, এখন পাচ্ছেন যে ভাইয়া দেশির উপরে ধামাকা পাচ্ছেন ভাইয়া, দেশি সাদা বাহার পাচ্ছেন আপনারা, দেশি বুটিক্স পাচ্ছেন আপনারা ভাইয়া, দেশি লোন পাচ্ছেন আপনারা বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, কি কি আইটেম আমাদের এই শোরুমটা আছে জানাবেন। আর ইন্ডিয়ান কি আছে, মানে অথেন্টিক প্রোডাক্ট?
ইন্ডিয়ান পাচ্ছেন আপনারা, দেখেন আমি দেখাই দিচ্ছি বড় ভাই, দেখেন এটা আমাদের সম্পূর্ণ আমাদের ইন্ডিয়ান সেক্টর বড় ভাই এগুলো।
আচ্ছা
আর এই দেখেন এগুলো আপনার হলো হাজার হাজার আপনারা বইয়ের কালেকশন আপনারা আমার এখানে পেয়ে যাচ্ছেন বড় ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট না,
সম্পূর্ণ সম্পূর্ণ বড় ভাই দেখেন এগুলো আপনার হলো এরকম আমাদের ভাইয়া, আমাদের না হলেও আপনার 300 প্লাস ক্যাটালগ হবে, 300 প্লাস আমাদের আপনার হলো জি একটা শুনে পেয়ে যাচ্ছেন আপনারা।
300 প্লাস ক্যাটালগ একটা শোরুমে পাচ্ছেন ইনশাআল্লাহ, আপনারা আসলে অবশ্যই এখানে পেয়ে যাচ্ছেন।
জি বড় ভাইয়া, জি জি আজকে দেখাই দেবো কিছু আমাদের আপনার হলো দেশি বুটিক্স বড় ভাই, যেটা আমাদের সর্বক্ষণিক আমাদের চাহিদা থাকে, তো সেটারই আপনারা কিছু নতুন নতুন কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
তাহলে আমরা কিছু প্রোডাক্ট আমাদের দর্শকদের প্রতি দেখাবেন। আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা কি সারা বাংলাদেশ যায়, মানে কোন কোন জেলায় যায় বা কোথায় যায় একটু বলবেন?
সারা বাংলাদেশ বড় ভাই, সারা বাংলাদেশ। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের টপ 8 পুরো ইসলামপুরে পাইকারি করে থাকে বড় ভাই, আমাদের থেকে নিয়ে মানুষ আপনার পাইকারি করে থাকে।
আমাদেরকে নিয়ে প্যাকেজ থাকে, ঠিক আছে।
জি জি, ভুলতা গাউসিয়া বলেন, চাঁদনি চক বলেন, আপনার পাইকারি জগতের যেখানে আছে তারা কিন্তু আমার থেকে নিয়েই পাইকারি করে থাকে, যেখানে যেখানে বড় ভাই আপনার বলতে চাচ্ছেন।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো আলাইন ভাই একটা একটা করে দেখাবে। ভাইয়া সর্বপ্রথম কি দেখাচ্ছেন এটা আমাদের সাথে দেখান।
সর্বপ্রথম দেখা যাচ্ছে আমাদের বুটিক্সের কালেকশনটা বড় ভাইয়া।
আচ্ছা, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট, বুটিক্স কালেকশন। দেখেন এটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
এই যে দেখেন বড় ভাই, সম্পূর্ণ নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব আমাদের। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম দেখেন আপনার সুতা দিয়ে কাজ করা পাচ্ছেন, আবার আপনার সিকোয়েন্স পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই হলো আপনার প্যানেলটা দেখাই দিচ্ছি ভাই, দেখেন প্যানেলটা কিন্তু আপনার কাটার আপনার প্যানেল হবে খুবই গর্জিয়াসের উপরে।
দেখেন A to Z কিন্তু আমাদের এই কোম্পানিতে এগুলো সব করা হয়। এই যে আপনারা,
জি, আর কাপড়টা কিন্তু ভাই আপনার কিন্তু রেয়ন কাপড় বড় ভাই, হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা কাজ করা কিন্তু কাপড়ই আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই আকর্ষণীয় একটা কাপড়।
আচ্ছা রেয়ন কাগজ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর দোপাট্টা দেখাই দিচ্ছি আমাদের, এগুলো স্ক্রিন প্রিন্টের দোপাট্টা হবে, যেগুলো আপনার টেবিল প্রিন্ট, এগুলো আপনার মিল প্রিন্টে থাকে, যেগুলো আমাদের রং কস 100% আপনার গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বানানোর পর আমাদের চেঞ্জের অপশন আছে।
ভাইয়া খুচরা তো হবে না, না যারা যারা পাইকারি নেবেন একবারে সরাসরি চলে যান আমাদের শোরুমটা, আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি সেল করে থাকি, খুচরা সেল হয় না।
না না, আমাদের অনলি পাইকারি বড় ভাইয়া। জি,
আর কালার কয়টা, বান্ডিল কয়টা, কিভাবে নেওয়ার নিয়মটা একটু জানাবেন।
এইটার ভাইয়া অনলি কালার পাচ্ছেন আপনারা তিনটা বড় ভাইয়া, ঠিক আছে? একটা খয়েরি হবে, একটা লাল হবে, একটা কালো হবে বড় ভাইয়া।
মাত্র তিনটা কালার। আচ্ছা, যদি তিনটা কেউ নেয় একটা বান্ডিল,
এই তিনটা নিয়ে আপনারা ইনশাআল্লাহ শুরু করতে পারবেন আমাদের থেকে নিয়ে বড় ভাইয়া।
তিন পিস মাল দিবে আর কি।
জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন একটা বান্ডিলে কিন্তু আপনার শুরুয়াত করতে পারেন।
জি, এগুলো প্রাইস আমরা বলি না, অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে এগুলো প্রাইসটা জেনে নেবেন, একটা আইডিয়া দিয়ে থাকি আমাদের।
ভাই সব জায়গায় পাইকারি রেটে কোনোদিন প্রাইস বলে না, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন।
জি,
স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এখানে আপনারা জেনে নেবেন। ওয়াও, মালটা কিন্তু সম্পূর্ণ ফুল বডি কাজ করা এবং নিচের যে লেসটা দেখেন প্রিমিয়াম কটন আর ডিজাইন মাশাআল্লাহ খুব অল ওভার কাজ করে।
এই একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, একদম আপনার হলো প্রিমিয়াম কটনের উপরে পেয়ে যাচ্ছেন আপনারা, অল ওভার কাজ করা বড় ভাইয়া, ঠিক আছে?
জি,
এই দেখেন, এটা আপনার গলা করা হবে, এটা আমাদের আপনার লোগো থাকছে, আপনাদের আমাদের ব্র্যান্ডের লোগো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার গলার কিন্তু কাজ করা। হ্যাঁ, আর স্যার ওনাটা ও মাশাআল্লাহ
আর এই হলো দোপাট্টাটা দেখেন ভাইয়া, দোপাট্টা হবে আপনার হলো খুবই আপনার আকর্ষণীয় একটা দোপাট্টা, একদম পিওর কটনের উপরে হবে, অল ওভার কাজ করা পাচ্ছেন।
ফুল কটনের ভিতরে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, দেখেন একবারে এটা কিন্তু কাজ করে পাচ্ছেন এবং এটা কিন্তু যে ডিজাইনটা করা হয়েছে দেখছেন, মার্ভেলাস একটা ডিজাইন এবং কটন ওড়না, একদম 100% কটন ওড়না পাচ্ছেন সুতির ভিতরে, খুব লাক্সারিয়াস একটা ওড়না। এটা কালার কয়টা ভাই?
জি জি, এটা কালার পাচ্ছেন অনলি দুই পিস কালার পাচ্ছেন ভাই, অনলি দুইটা কালার পাচ্ছেন।
অনলি 2 পিস।
জি, এই দেখেন, একটা আপনার হলো বেবি পিঙ্ক, একটা আপনার হলো মাস্টার অয়েল কালার।
মাশাআল্লাহ, দেখেন দুইটা কালার নিয়ে কিন্তু আপনার আপনার ব্যবসা আরম্ভ করতে পারেন।
জি,
মাশাআল্লাহ, এত ভালো সুযোগ কেউ দিবে না, একমাত্র টপ 8 কালেকশনে চলে আসে পাবেন।
অনলি দুইটা কালার বড় ভাইয়া। জি, এগুলো প্রাইস একটু বলে দিচ্ছি ভাই, এগুলো আমাদের আপনার হলো অনলি 650 টাকা থেকে আমাদের স্টার্ট করে সর্বোচ্চ পাচ্ছেন আপনারা 1600 টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
আর কি কি আছে আলম ভাই? আচ্ছা আচ্ছা, মানে আমরা এক্সাক্ট প্রাইসটা বলতেছি না, আপনারা অবশ্যই এটা জেনে নেবেন, এটা জাস্ট ধারণা দেওয়া হচ্ছে।
জি জি, এগুলোর দাম অনেক কম, অনেক কম দাম এগুলো।
650 থেকে শুরু মাত্র। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
জি, এই একটা বুটিক্স দেখেন ভাই, আপনার হলো জয়পুরি প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন।
ওয়াও, সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, গলার সুতাটা কিন্তু এমবস করা, খুব সুন্দর।
জি, আর এই হলো প্যানেলটা দেখাই দিচ্ছি ভাইয়া, দেখেন কালারটা দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ, এই ধরনের কালার টপ এটে খুব কম হয়ে থাকে, ঠিক আছে?
আর প্যানেলটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা প্যানেল। আচ্ছা আচ্ছা,
একদম জয়পুরি প্যাটার্ন, অনেকে আপনার যে বড় বড় ফুল পছন্দ করেন না, এই ধরনের ছোট ছোট ফুলের আমাদের অসংখ্য ডিজাইন অলরেডি চলে আসে টপ এর থেকে।
আর টপের কিন্তু প্রত্যেক দিনই আপনার নতুন ডিজাইন পাবেন, প্রত্যেক দিন আপডেট ডিজাইন পাচ্ছেন একই ছাদের নিচে।
জি জি, এই হলো আপনার দোপাট্টা দেখা, একদম আড়াই হাতি বহর আপনার মধ্যে দোপাট্টা হবে, আপনার পাঁচ হাত আপনার একদম পুরো মেপে মেপে নেবেন ইনশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ, দুপাট্টা কালার দেখেন, এটা কালার কটা আলম ভাই?
অনলি চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন বড় ভাইয়া, অনলি চারটা কালার।
দেখেন মাত্র 4টা কালার ম্যাচিং আপনার এই দেখেন কিন্তু এক কালারের ভিতরে এবং যে চারটা কালার ব্লু।
জি জি, জি এই দেখেন, একটা আপনার ব্লু পাচ্ছেন, একটা পাচ্ছেন বোতল গ্রিন, একটা পাচ্ছেন আপনার লাল খয়েরি, একটা পাচ্ছেন আপনার অরেঞ্জের উপরে।
আচ্ছা আচ্ছা, কাপড়ের শেডগুলো আর কি চেঞ্জ হবে। হ্যাঁ মাশাআল্লাহ, মাত্র চারটা কালার নিয়ে কিন্তু আপনার আপনার ব্যবসা পরিচালনা করতে পারেন।
এই চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। জি
যত পিস লাগে আমার কিন্তু দিতে সক্ষম, যত পিস লাগে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ভাইয়া। এরপর দেখা দিচ্ছে একটা পাকিস্তানি বুটিক্স বড় ভাইয়া। জি পাকিস্তানি বুটিক্স দেখেন, কাপড়টা ধরবেন যদি একটু দেখাই দিচ্ছি, দেখেন একদম সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হবে,
পাকিস্তানি বুটিক্স, এই যে ওয়াও, সিকোয়েন্সের কাজটা দেখেন, মানে কি ধরনের কাজ, মাশাআল্লাহ, খুব গর্জিয়াস ফুল একটা কাজ করা। এবং যে প্রিন্টটা খুবই ডিজিটাল প্রিন্টের ভিতরে, খুব লাক্সারিয়াস পুরো 3D না, ও নিচে প্যানেলে কিন্তু কাজটা দেখেন।
একদম 3D print বড় ভাইয়া। দেখেন নিচে প্যানেলটা দেখেন ভাইয়া, খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে,
ওয়াও মাশাআল্লাহ, আমি যদি এটা উল্টা পিট করে দেখাই, এই দেখেন সম্পূর্ণ সুতোর কাজ, একদম ফিনিশিং দেখেন কাপড়ের, এটা ডিজাইনটা তো মারাত্মক সুন্দর।
অল ওভার কাজ এগুলা
কালার কটা ভাই?
একদম পিওর সুতি আপনারা পেয়ে যাচ্ছেন ভাই। অনলি দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি দুইটা। দেখেন আমাদের টপেট কিন্তু সর্বনিম্ন দুইটা কালার করে থাকে, যেটা আপনারা নিতে সব সময় সক্ষম হবেন।
জি জি সুবিধা হবে, জি আপনাদের জন্য সুবিধার জন্য আমরা এগুলো করে থাকি।
যাদের অল্প পুঁজি তারা কিন্তু এই দুই পিস করে নিয়ে আপনারা ডিজাইন বানাতে পারেন, মানে 10 পিস, 12 পিস, 18 পিস, 40 পিস এবং 100 পিস মাল নিয়ে আপনারা সেল করতে পারেন।
এই দোপাট্টাটা দেখেন ভাই, খুবই মাশাআল্লাহ চমৎকার দোপাট্টা, অল ওভার কাজ করা পেয়েছেন।
দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় দুপাট্টা। ভাই এটা প্রাইসটা রেঞ্জ একটু যদি জানাবেন।
এই দেখেন এখনকার জনপ্রিয় ওড়না বড় ভাইয়া। এগুলো প্রাইস আমাদের অনলি ভাইয়া 750 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাচ্ছেন আপনার 1700 টাকার ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো একটা প্রাইস হবে, আপনার স্ক্রিনশটের প্রাইসটা জেনে নেবেন, খুবই অল্প দামে।
জি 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 দাম অনেক কম ভাইয়া, অনেক কম। আমরা তো জানেন যে আমরা প্রাইস বলেন আপনাদের বেশি অসুবিধা হবে।
জি,
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, সেই ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 কালেকশন। নামটা অবশ্যই মনে রাখবেন, টপ 8 কালেকশন।
আর আমাদের এই টি শার্টটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই দেখেন টপ এর কালেকশন, আমাদের কিন্তু সবাই টি শার্ট পরে, টি শার্টটা অবশ্যই খেয়াল রাখবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি আমরা ইসলামপুর একটা ব্র্যান্ড, যে কাউকে জিজ্ঞাসা করবেন দেখাই দিবে ইনশাআল্লাহ।
ওয়াও, আরেকটা কালার দেখেন, আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, গলার যে কাজ, ওয়াও।
এই দেখেন ভাইয়া,
আপনি শুধু জাস্ট স্ক্রিনশট দেন, এটার প্রাইসটা কিন্তু কালার দেখেন,
জাস্ট কালারটা দেখেন, কালারটা দেখেন ভাইয়া, এই ধরনের ইউনিক কালার খুব যেটা বড় কোম্পানি ছাড়া করে না কিন্তু বড় ভাইয়া, ঠিক আছে,
আপনাদের অনলাইন পেজ ইনশাআল্লাহ ভাইরাল হয়ে যাবে, এগুলো প্রোডাক্ট নেবেন। আর রেট কিন্তু একবারে চিপ রেট, আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেটটা জেনে নেবেন, সরাসরি রেটটা আমরা বলে দিই।
একদম চিপ রেট। জি জি আমাদের ওই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটু একটু কষ্ট করতে হবে আপনাদেরকে আসলে জানার জন্য।
জি জি, আর দুপাট্টা কিন্তু আপনার সম্পূর্ণ 5 হাত পাচ্ছেন, দেখেন ওয়াও, অনেক সুন্দর একটা দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা, দেখছেন।
এই দেখেন দোপাট্টাটা বড় ভাইয়া, একদম সফটের উপরে একদম মাখন সুতি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
আর কি কি পাওয়া যায় ভাই, সময় যেহেতু অল্পতা, আমার স্বল্প মধ্যে
জি জি ভাইয়া। এরপরে দেখেন আমাদের ভাইয়া হিউজ কালেকশন ভাই, এগুলো বুটিক্স হবে, এগুলো লোনের উপরে কাজ করা পাকিস্তানি বুটিক্স, এগুলো পাচ্ছেন আপনার লিভার্সের মাল পাচ্ছেন।
দেখেন একসাথে র্যাকে এত প্রোডাক্ট যা আপনারা দেখলে অবশ্যই পছন্দ।
এগুলো আপনার ফাইন কটন, জমজম, সুইচ কটন, আপনারা সব ধরনের।
ফাইন কটন, এগুলোর একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, ফাইন কটনের ভিডিও আসবে।
জি ইনশাআল্লাহ এগুলো দিয়ে দেবো একটা ভিডিও।
এই যে আমি শোরুমটা আবার একটু দেখাই আপনাদেরকে, সম্পূর্ণ শোরুমটা।
আপনারা আমাদের থেকে শাড়ি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন কিন্তু।
আচ্ছা, শাড়ি লেহেঙ্গার একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, নামাজের ব্যবস্থা আছে, আর বেবিদের রুম আমাদের করা আছে, ঠিক আছে। তা সবাই আসবেন ইনশাল্লাহ, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। তাহলে ভাই একটু বিদায় দিয়ে আপনার ঠিকানাটা বলে দেন, আর কোথায় কোথায় মাল বিক্রি করেন সেটাও জানিয়ে দেন,
অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটা আমাদের শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটা আপনারা অবশ্যই ফলো করে দিবেন। হ্যাঁ, আর আমাদের অ্যাড্রেস হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 কালেকশন।
আর স্ক্রিনে যে নাম্বার দাও এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বার কল দিলে হবে ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।